দশ কেজি হইবে?
হ্যাঁ হইবে, পার পার হইবে,
দশ কেজি পার হইবে? কি কইস?
পার হইবে দশ।
মরা মাছ ভিডিও দেখাচ্ছে নাকি?
না না বত্তা।
বড় মাছ কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকম টেস্টি। আর সেই মাছটা যদি নিজের প্রজেক্টের বা নিজের পুকুরের হয় তাহলে কিন্তু এটার খুশিটা আরও কয়েক গুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমি যে ইনফরমেশনটা আপনাদের শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই মাছটা কিভাবে আমি তৈরি করলাম, এই মাছটা কত কেজি ওজনের এবং সেই সাথে সাথে আপনি কিভাবে এটা করতে পারেন। প্রথমত হচ্ছে যে বড় মাছ কিন্তু দেখতে এত ভালো লাগে, বিশেষ করে আমাদের যাদের বিশ তিরিশ শতাংশ বা পঞ্চাশ শতাংশের পুকুরগুলো আছে, এগুলোতে যদি প্রতি বছরে কয়েকটা বড় মাছ হয় তাহলে এগুলো কিন্তু নিজের খাওয়ার চাহিদা বা হচ্ছে নিজের যে ফ্যামিলি অনুষ্ঠানগুলো আছে এগুলোর চাহিদাটা যেমন পূরণ করতে পারে, বা দুই একটা বিক্রি করেও একটা বেশ ভালো মানের কিন্তু আপনার প্রফিট হতে পারে। তো আমি এই মাছটা হচ্ছে আমার প্রজেক্টে এই মাছটা কতটুকু ওয়েট বা কতদিন বয়সে চাষ করেছি সেটা আপনাদের ধীরে ধীরে বলছি, এবং সেই সাথে সাথে এই ভিডিওর শেষ অংশে বলবো যে আপনি কিভাবে আপনার প্রজেক্টও এরকম দুই একটা করে মাছ তৈরি করতে পারেন। মূলত হচ্ছে যে এই মাছটা আমি দুই বছর ধরে পাশ মানে চাষ করছি। এর কারণ হচ্ছে যে এটাকে আসলে বারবার জেলেরা ধরতে ছিল বিক্রি করার জন্য, বা হচ্ছে যে প্রতি টানেই যেহেতু এই মাছগুলো উঠে আসে, তো সেক্ষেত্রে যেটা হয় যে জেলেরা বারবার একটু ইয়া করে যে কাপঝাপ করে যে নেয়ার জন্য। তো এটা আমি আসলে রমজান মাসের জন্য রেখেছি যে আসলে আমাদের গ্রামে বা আমাদের ফ্যামিলি সব কিছু মেলা হচ্ছে যে প্রতি বছরে একটা করে মিলাদ রমজানে দেয়া হয়, বা গ্রামীণ কালচার এখনও এরকম আছে। তো এটাকে আসলে রমজানকে উদ্দেশ্য করে মিলাদ বা দোয়ার জন্য আসলে রাখা হয়েছে। এখানে আসলে মূলত আমাদের গ্রামের দিকে এখনও যেভাবে হয় সেটা হচ্ছে যে লোকজন আসরের নামাজের পরে এসে একটু মিলাদ দোয়া করবে, করে ইফতারি করার পরে মাগরিবের নামাজ পড়ে এসে ভাত খেয়ে তারা যাবে। মানে মূলত হচ্ছে এটাই হচ্ছে আমাদের এখানকার সিস্টেম গ্রামের দিকের। তো এই কারণে আসলে এই মাছটাকে আমি রেখেছি। তো জাত হচ্ছে এটা আসলে গ্রাস কার্প মাছ। মূলত হচ্ছে যে আমার এই পাঁচ সাত বছরের অভিজ্ঞতা থেকে আমি যেটা জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে গ্রাস কার্প, কাতলা অথবা হচ্ছে বিঘেট, এই মাছগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পায়। এবং আপনি যদি এই কার্প ফ্যাটেনিংয়ের মাছগুলোর দিকে দেখেন যেগুলো পাঁচ দশ কেজি পনেরো কেজি অনায়াসে হয়ে গিয়েছে, তো এগুলো কিন্তু এই মাছগুলোকে টার্গেট করেই, বিশেষ করে কাতলা, বিঘেট এগুলোকে টার্গেট করেই, এবং গ্রাস কার্পও কিছুটা আছে এগুলোর মধ্যে। তো আমি যে যেভাবে এই গাছটাকে তৈরি করেছি আমি আপনাদের সেটা বলছি। মূলত হচ্ছে যে এটাকে আমি দুই বছর ধরে আমার পুকুর টু পুকুরে আসলে ঘোরাচ্ছিলাম। এর কারণ হচ্ছে যে কখনো এটা প্রথম দিকে হাফ কেজি ছিল, এক কেজি ছিল, দেড় কেজি ছিল। এটা আবার পরের বছরে বা এই বছরে এসে দেখা গেছে খুব দ্রুত এই মাছটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আবার এটা হচ্ছে পুরো পুকুর মিলে এক পিস ছিল, এই কারণেও হতে পারে যে খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে। আর খাদ্য হিসেবে আমি এদের প্রায় প্রতিদিনই এদেরকে নেপিয়ার বা কলাপাতা দিতাম। এবং এই বছরে প্রায় হচ্ছে যে এই যে এখন যেহেতু মার্চ চলছে, তো দেখা গেছে যে প্রথম এক দুই মাস এ একাই থাকলেও পরের দিকে কিন্তু এর সঙ্গে আরও কিছু গ্রাস কার্প ছিল, আরও দশ পনেরোটা বিশটার মতো গ্রাস কার্প ছিল। এই মাছটা মূলত ওয়েট হচ্ছে পাঁচ কেজি প্লাস আর কি। আর হচ্ছে যে সাথে একটা কাতলা মাছ আছে, এটা দেড় দুই কেজির মতো ওয়েট হবে। তো এই হচ্ছে একটা টোটাল ব্যাপার। তো আমি আপনাদের যে ছোট্ট টিপসটা দেওয়ার ট্রাই করছি সেটা হচ্ছে যে আপনিও আপনার পুকুর যদি এই বিশ তিরিশ শতাংশ মধ্যে হয় বা হচ্ছে ইয়া হয়, আপনার যদি শুধু ফ্যামিলিতেই আসলে মাছের আপনার ইয়াটা হয় যে ফ্যামিলির প্রোটিন চাহিদাটা পূরণ করার জন্য বা খাওয়ার জন্য যদি আপনার মাছ চাষ হয় আপনার পুকুরে, তাহলে কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। এটা করতে পারবেন আপনি যেভাবে, সেটা হচ্ছে আপনি যাই মাছ ছাড়েন না কেন, যে কয়েকটা মাছ আপনি বড় করার জন্য চিন্তা করবেন সেই কয়েকটা মাছের গ্রুপ, মানে হচ্ছে আপনি যদি সিলভার কার্প বা বিগহেড কার্প বা কাতলা বা গ্রাস কার্প বড় করে নিতে চান, তাহলে আপনার পুকুরের প্রতি শতাংশে আপনি একটা বা দুইটা করে গ্রাস কার্প দেন বা দুই শতাংশ মিলে একটা দেন। এবং মাছের সাইজটা সর্বোচ্চ আপনি যেখান থেকেই খুঁজে পান না কেন, আপনার নিজের থাকলে ভালো, কিন্তু যদি না থাকে সর্বোচ্চ যেখান থেকে যত বড় সাইজ আপনি কিনতে পারবেন, সেটা দুই কেজি তিন কেজি যদি হয় তাও ভালো। কারণ আমরা কিন্তু জানি যে কার্প জাতীয় যে মাছগুলো ফ্যাটেনিং করা হচ্ছে এগুলো ছাড়াই হয় দুই তিন কেজি করে। তো এই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি গ্রাস কাপ ছাড়লে প্রতি শতাংশে গ্রাস কাপ ছাড়েন, আবার কাতলা যদি ছাড়েন তাহলে হচ্ছে কাতলা একটা করে দেন বা ব্রিগেড একটা করে দেন, অথবা হচ্ছে যে দুই তিন শতাংশ মিলে কাতলা একটা, দুই তিন শতাংশ মিলে ব্রিগেড একটা, এভাবেই আপনার পুকুরের ইয়েটা হিসাব আপনি করতে পারেন। আপনি এটা হিসাব করতে পারেন এভাবে যে আপনার তিরিশ শতাংশ পুকুর থাকলে আপনি পাঁচটা দিলেন, পাঁচ ছয় তিরিশ শতাংশ, বা ষাটটা দিলেন যে চার সাত আঠাশ শতাংশ, মানে চার শতাংশ মিলে একটা, যে এইভাবে যদি আপনি দেন তাহলে কিন্তু এগুলো প্রথম বছরেই কিন্তু বেশ বড় হয়ে যাবে। সেই জন্য আপনাকে বড় সাইজের পোনাটা ছাড়তে হবে। এখন বেশ কি আপনি গ্রাস কাপই করেন, কাতলাই করেন বা হচ্ছে বিঘেটেই করেন, কিন্তু গ্রাস কাপ করলে যেটা আপনাকে করতে হবে যে ঘাস নিয়মিত দিতে হবে। আবার কাতলা বা বিঘেট কাপ এগুলো করলে কিন্তু আপনাকে পুকুরের পানিটা একটু সবুজ রাখতে হবে। আর ওই জাতীয় সিলভার, ব্রিগেড, কাতলা এই জাতীয় যে মাছগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু কাতলা এবং ব্রিগেড বেশি বৃদ্ধি পায়, সিলভার কিন্তু তুলনামূলক কম বৃদ্ধি পায়। আর হচ্ছে যে আপনি যদি সিলভার সেক্ষেত্রে আপনাকে কিন্তু সিলভার পুকুরে রাখা যাবে না। আপনাকে কাতলা এবং ব্রিগেড আপনি যে চার পাঁচ দশটা রাখবেন সেই দশ পাঁচ চার পাঁচ দশটাই আপনাকে রাখতে হবে। আমি আশা করেছি করছি যে আপনাকে আমি বোঝাতে পেরেছি। আর একটা জিনিস বলে এই ভিডিওটা আমি শেষ করছি, সেটা হচ্ছে যে আপনাকে এক বড় মাছ করলে আপনি যেটা সুবিধা পাবেন সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলি চাহিদা বা ফ্যামিলি মানে ভালো লাগার যে ব্যাপারটা বড় মাছের, সেটা হচ্ছে যে আমি কেন বড় মাছ করি না, এর কারণ হচ্ছে যে পুকুর আপনি যদি টোটালি বড় মাছের দিকে যান তাহলে আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। তাহলেই এই কয়েকটা জিনিস ফ্যাসিলিটিস যদি আপনি পান তাহলে কিন্তু আপনি এই বড় মাছের দিকে যেতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি যেতে পারবেন না। প্রথমত হচ্ছে আপনার পুকুরটা একশো শতাংশের উপরে হতে হবে, কারণ এখানে ন্যাচারালি পুকুরের মধ্যে বাতাস লেগে যে অক্সিজেনটা লেভেল, যেটা অক্সিজেনের যে লেভেল সেই লেভেলটা ঠিক রাখবে, আলো বাতাস ভালো থাকবে, পুকুরের ভিতরে যে গ্যাস ময়লা আবর্জনা যেগুলো আছে এগুলো
দশ কেজি হইবে? দশ কেজি পার হইবে? কি কইস? মরা মাছ ভিডিও দেখাচ্ছে নাকি?
না না বস্তা।
যাতে আলো বাতাসের সংস্পর্শে এসে খুব দ্রুত রিডিউস হয়ে যায়, যাতে পুকুরে ওই ধরনের প্রবলেম হয় না।
আরে মাছটা কম বড় মনে করছিস তুই এটাও থাকে না, রাখে না, বড় করে নিয়ে নিবি তো।
এইটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে সাত থেকে আট মাস দশ মাস পর্যন্ত মাছটাকে খাওয়ানোর ক্যাপাসিটি থাকতে হবে। তার চেয়েও একটা বড় ব্যাপার আমি মনে করি, সেটা হচ্ছে আপনার বাজার ব্যবস্থাপনা।
বড় বড় নয় মোবাইল দিন আরেক ধারে আনি আমার জিনিসটা তুমি ভেজে না গিয়ে।
কারণটা হচ্ছে আপনি এই পাঁচ কেজি দশ কেজি সাইজের একটা মাছকে অবশ্যই দুইশো টাকা তিনশো টাকা কেজিতে বিক্রি করলে, চারশো টাকা বিক্রি করলে কিন্তু আপনার প্রফিট কম হবে বা পোষাবে না। রাজশাহীর দিকে যে মাছগুলো আট কেজি দশ কেজি পনেরো কেজি হচ্ছে, এগুলো কিন্তু প্রতিটাই বারোশো টাকা পনেরোশো টাকা বা আটশো টাকা করে কেজি কিন্তু বিক্রি হয়। তো আপনার এরিয়াতে বা আমার এরিয়াতে এই মাছগুলো আটশো টাকা বা হচ্ছে যে এক হাজার টাকা কেজি কেনার মতো লোকের সংখ্যা কতটুকু বা এদের
দশ কেজি হইবে? দশ কেজি পার হইবে? কি কইস? মরা মাছ ভিডিও দেখাচ্ছে নাকি?
না না বস্তা।
পারচেজিং পাওয়ার আছে এরকম লোকের সংখ্যা কতটুকু। এই কারণে মেগা সিটিতে যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে করতে পারেন।
আরে মাছটা কম বড় মনে করছিস তুই এটাও থাকে না, রাখে না, বড় করে নিয়ে নিবি তো।
কারণ আপনি যদি একশোটা মাছ তৈরি করেন, ধরা যাক যে আপনি একশোটা মাছ তৈরি করলেন পাঁচ কেজি সাইজের, তাহলে এই মাছটা আপনি সেল করবেন কোথায়? এইটা কিন্তু একটা বড় ব্যাপার। তো এই জিনিসগুলো আসলে আপনি যদি সব কিছু অ্যাসেম্বল করতে পারেন তাহলেই আপনাকে এই মাছে যেতে বলবো আমি। বড় মাছে বড় মাছে কিন্তু প্রফিট বেশ ভালো, বড় মাছের রিস্কও অনেক কম, মর্টালিটি কম, কিন্তু সাথে সাথে চুরির দিকটাও দেখতে হবে। কারণ আমার প্রজেক্টে কিন্তু মাছ চুরি হয়, এই কারণে কিন্তু আমি এই বড় মাছটা করতে যাই না বা আমার আসলে ভালো লাগে না। কারণ দেখা গেছে যে আপনার আমার দশটা মাছ বা বিশটা মাছ চুরি হলে যেখানে পঞ্চাশ হাজার চুরি হয়ে যাবে, সেটা কিন্তু খুব ভয়াবহ ব্যাপার। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত ছোট্ট কিছু পরামর্শ। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।